এই চ্যানেল কোনো অবৈধ কার্যকলাপকে উৎসাহিত বা সমর্থন করে না। এই চ্যানেলের সমস্ত বিষয়বস্তু কেবল তথ্য ও শিক্ষামূলক উদ্দেশ্যে প্রদান করা হয়েছে।
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম্। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুখে শান্তিতে আছেন, দিনগুলো আপনাদের ভালো কাটছে, কাজকর্ম ভালো হচ্ছে, আপনারা বহাল তবিয়তে রয়েছেন। প্রথমে নমস্কার নেবেন আমার বন্ধু। আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে একটা গান আছে, বহু পুরনো গান, আমার বড্ড ভালো লাগে। সেটা হচ্ছে এক প্যার কি নগমা হ্যায়। হ্যাঁ, দুজনের মধ্যে দূরত্ব বাড়তে বাড়তে অনেকটাই দূরত্ব বেড়ে গেছে। তা দুজনেরই অভিযোগ রয়েছে, দুজনেরই প্রচুর অভিযোগ একের অপরের বিরুদ্ধে, বা একে অপরকে ঠিক ফিল করতে পারছে না, তার ভালোবাসাটাকে ফিল করতে পারছে না, তার প্রেমটাকে সে অনুভব করতে পারছে না। দূরত্ব বাড়ছে, বাড়তে বাড়তে দুজনে আস্তে আস্তে কেউ অভিমানে হয়তো মুখ চুপ করে সরে গিয়েছে, বা কেউ হয়তো সরে যাওয়ার পথে, কেউ হয়তো এমনও হতে পারে কেউ কাউকে সহ্য করতে পারছে না, হয়তো মনে করছে যে সে একটা বোঝা, কেউ হয়তো কাউকে ফর গ্রান্টেড নিয়ে নিয়েছে, হয়তো ঠিক আছে ঠিক আছে কল মেসেজ করছে করছে ওকে, আমার I am not ready to do this love. তা আমার কোথাও একটা মনে হচ্ছে যে এই যে জুলাই মাস, এই যে অগস্ট মাস, সেপ্টেম্বর মাস, এই সময়টা একটা প্রেমের একটা জোয়ার আসে, প্রতি বছরই আসে। আর এটা নয়ের বছর, যদিও নয়ের বছর না হলেও অন্যান্য বছরেও কিন্তু আমি বেশ লক্ষ্য করে থাকি যে প্রেমিক প্রেমিকার মধ্যে এই সময়টা যেমন প্রচুর মিল হয়, তেমনি অনেক বিচ্ছেদও হয়। হ্যাঁ, আর এখন তো একটা ওয়েভ চলছে মাল্টিপল চয়েস, হ্যাঁ, যে একজন একজনকে নিয়ে ঠিক খুশি নয়, আরও কিছু কিছু বন্ধু বান্ধব হলে ফ্ল্যাটি নেচার, বন্ধু বান্ধব হলে ভালো হয়, কল মেসেজ ইত্যাদির মাধ্যমে ভালো থাকা যায়। তার সঙ্গে সঙ্গে কারুর কারুর হয়তো শারীরিক সম্পর্ক হয়, কারুর কারুর হয়তো শারীরিক না, শুধুমাত্র মানসিক সম্পর্কে এই সে ব্যাপারটা বিরাজ করে। তা সেখানে দুজনের মধ্যে যে বিচ্ছেদ বা পুরনো প্রেমটাকে যদি ফিরে পাওয়া যেত তাহলে ভালো হতো। এরকম যদি কিছু হয় তাহলে কিন্তু আজকে যে আমি উপায়টা বলবো সেই উপায়টা কিন্তু আপনার সেই প্রেমটাকে ফিরিয়ে আনতে পারে, আপনার শূন্য বুকে সেই পাখি আবার উড়ে আসতে পারে। হুম।
স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী। স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী জীবনের একটা জিপিএস। দু হাজার আটচল্লিশ সাল পর্যন্ত কেমন যাবে আপনার জীবন জানতে হবে তো আপনাকে। চাকরি পাবেন তো, বিয়ে হবে তো, পড়াশোনাটা কেমন হবে, স্বাস্থ্য কেমন থাকবে, ব্যবসা কেমন হবে, কিভাবে নানা সমস্যা থেকে আপনি বাঁচবেন, সব উত্তর পেয়ে যাবেন স্বর্ণচক্র ভবিষ্যৎবাণীতে। এটা আপনার জীবনের একটা অ্যাসেট, সত্তর পাতার অমূল্য কুষ্টি ঠিকুজি। এই স্বর্ণচক্র ভবিষ্যৎবাণীতে আপনারা নানা ধরনের জিজ্ঞাসার উত্তর তো পাবেনই, তার সঙ্গে আপনার সারা জীবনের পথ চলার গাইডেন্স স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী। টাকা, শেয়ার, সম্পদ, সম্পত্তি এগুলো আদৌ হবে তো, বা হলেও বা কবে হবে, বা না হলে কি করা যেতে পারে, এগুলো সমস্ত কিছু উত্তর পেয়ে যাবেন এই স্বর্ণচক্র ভবিষ্যৎবাণীতে। দু হাজার আটচল্লিশ সাল পর্যন্ত আপনার জীবনের এটা একটা জিপিএস। তাই স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী পেতে এক্ষুনি অর্ডার করুন। সকাল এগারোটা থেকে বিকেল ছটার মধ্যে এই নাম্বারে nine eight three zero one four three zero four eight. আর যারা হোয়াটসঅ্যাপে আমাদের লিখে জানাতে চান nine eight seven four three three two zero one six. আপনারা জানতে পারবেন কি করে আপনারা স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী তৈরি করতে পারবেন। এটা আমরা দুভাবে প্রোভাইড করি। এক হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপের মাধ্যমে, পিডিএফ এর মাধ্যমে আমরা আপনাকে স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী পাঠিয়ে দেবো, এবং আরেকটি হচ্ছে যদি আপনারা হার্ড কপি চান সেক্ষেত্রে একটু বেশি পয়সা দিতে হয়। হার্ড কপিটি আমরা কুরিয়ারের মাধ্যমে আপনার বাড়িতে পাঠিয়ে দেবো সরাসরি। এটা মাত্র দু হাজার পাঁচশো টাকা মূল্য। সারা জীবনের একটা অদ্ভুত দিশা, দারুণ দিশা, যে দিশা কিনা আপনাকে এগিয়ে নিয়ে যাবে আপনাকে জীবনে প্রতিটি পদক্ষেপে।
যারা স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী বানাতে চান, যেটা জীবনের আপনার একটা জিপিএস, বিয়েটা কেমন হবে, পড়াশোনা কেমন হবে, কি করতে করলে কি হবে না হবে, কেমন ভালো হবে না মন্দ হবে, সেটা সত্তর পাতার অমূল্য কুষ্টিটিকুজি আমার নিজস্ব প্রেডিকশান। সেটা যদি আপনারা কেউ সংগ্রহ করতে চান পিডিএফ এর মাধ্যমে বা হার্ড কপির মাধ্যমে, তারা অতি অবশ্যই কলকাতা চেম্বারের বুকিং নাম্বারে ফোন করেও আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, বা
এই যে নাম্বারটি দেওয়া রয়েছে nine eight seven four three three two zero one six, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে লিখবেন, কিন্তু ফোন করবেন না যে আমি দাদা আমি স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী বানাতে চাই, সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, তখন আমরা বলে দেবো যে কি করলে কি করতে হবে। তা এই এক নম্বর গেল। দ্বিতীয় নম্বর হচ্ছে যারা কলকাতা চেম্বারে আমাকে বুকিং করে দেখাতে চান তারা এই যে নাম্বারটি আছে nine eight three zero one four three zero four eight, এই নাম্বারে সকাল এগারোটা থেকে সন্ধ্যে ছটার মধ্যে বুকিং করে চলে আসবেন। আপনাকে দেখে ধন্য হব এবং আপনার সেবা করতে পেরে আমার ভালো লাগবে। তৃতীয় নম্বর হচ্ছে যারা ভিডিওটা দেখতে শুরু করেছেন তারা এখনো লাইক করেননি, অতি অবশ্যই লাইক করে দেবেন। যারা আমার চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইবার বটনে ক্লিক করে পাশে নোটিফিকেশান বেলটি অলে নিয়ে গিয়ে সেট করে দেবেন, তাহলে নতুন নতুন ভিডিওর খবর আপনাদের কাছে পৌঁছতে থাকবে। দেখুন, আমি এগুলো তথ্যমূলক এবং শিক্ষামূলক হিসাবে প্রচার করি, কারোর জন্যে কোনো ওকালতি করি না যে আপনাকে এটা করতেই হবে ইত্যাদি কোনো ব্যাপার নেই। আপনারা এগুলো জাস্ট জানলেন, শুনলেন, বুঝলেন, যদি আপনার ইচ্ছা হয় তাহলে আপনারা করতে পারেন প্র্যাকটিস। সেক্ষেত্রে আমি সবাইকেই অনুমতি দিই যে অনুমতি দিয়ে দিয়ে দিলাম, কিন্তু কোনো অবৈধ কাজে কখনো ইউজ করবেন না বা কোনো এমন কোনো কাজে ইউজ করবেন না যেটা কিনা একদমই উচিত নয়, তবু বা কোনো কৌতূহল মেটানোর জন্যও কিন্তু আপনারা ব্যবহার করবেন না। দেখুন, এই যে মন্ত্রটি, এই মন্ত্রটি এবার আসছি আসল কথায়। মন্ত্রটি হচ্ছে কিন্তু আপনি আপনার প্রেম যদি সরে গিয়ে থাকে, আপনার প্রেম যদি আপনাকে ধরা না দেয়, আপনার প্রেম যদি ভুল বুঝে মান অভিমান করে সরে গিয়ে থাকে, তাহলে কিন্তু আপনি অতি অবশ্যই এই মন্ত্রটি মাত্র আঠাশ বার রাত্রে শুতে যাওয়ার আগে যদি জপ করে শোন, তাহলে কিন্তু মারাত্মকভাবে এটা আপনার কাজ করবে এবং আঠাশ দিন পর্যন্ত আপনাকে করতে হবে। যদি তাতে না হয়, কোনো অসুবিধা হয়, তাহলে আপনারা একশো আট বার করে আপনারা এই মন্ত্রটি পাঠ করবেন আঠাশ দিন পর্যন্ত। সব থেকে ভালো হচ্ছে যে রিস্ক না নিয়ে আপনি প্রথমেই একশো আট বার করেই আঠাশ দিন পর্যন্ত করতে পারেন, খুব ভালো রেজাল্ট পাবেন। এটা বহু পরীক্ষিত এবং প্রমাণিত একটা তন্ত্র। হুম তা প্রেমিক বা প্রেমিকাকে বশীকরণ করতে হলে এই যে কামদেব বশীকরণ মন্ত্র যদি আপনারা ইউজ করেন তাহলে কিন্তু দারুণ কাজ হয়। রাত্রে খেয়ে নেওয়ার পরে বিছানায় বসে উত্তর দিকে মুখ করে বসে বা পূর্ব দিকে মুখ করে বসে এই মন্ত্র কিন্তু জপ করতে হবে টানা আঠাশ দিন পর্যন্ত। প্রেমিক বা প্রেমিকার সাথে চলা যে কোনো ধরনের মনের অমিল যদি হয়ে থাকে, যদি কোনো ডিসপুট অ্যারাইজ করে থাকে, তাহলে কিন্তু এই মন্ত্রে মিটে যাবে এবং হারানো প্রেম কিন্তু অতি অবশ্যই কিন্তু ফিরে আসবে আপনার কাছে। তা এই এটা যে কোনো দিন থেকে এই মন্ত্র জপ আপনি শুরু করতে পারেন, কোনো রকম কোনো দিনক্ষণ যে অমুক দিনই শুরু করতে হবে এমন কোনো ব্যাপার নেই, কোনো আলাদা করে পুজো অর্চনার ব্যাপার নেই, আলাদা করে রিচুয়ালস করার ব্যাপার নেই। শুধুমাত্র বিছানায় বসে, বিছানা হচ্ছে শ্মশান সম, হ্যাঁ, বিছানায় বসে টানা আঠাশ দিন পর্যন্ত যদি জপ করেন তাহলে কিন্তু অতি অবশ্যই কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন। তা মন্ত্রটা স্ক্রিনে যাচ্ছে, আপনারা একটুখানি ভালো করে শুনে নিন। আর একটা কথা সবসময় মনে রাখবেন যে মন্ত্রটা কিন্তু যখন জপ করবেন তখন এক মন এক ধ্যান একদম টানা প্রবল আত্মবিশ্বাসের সঙ্গে জপ করলে কিন্তু আপনার হারানো প্রেম বা সরে যাওয়া প্রেম বা যে প্রেম খুব একটা ভালো চলছে না, ভালোভাবে যাতে আরো নিপাট বন্ধন, অটুট বন্ধন তৈরি হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই বশীকরণটি প্রয়োগ করতে পারেন। সেটা যদি আপনার মনে হয়, কিন্তু কোনো অবৈধ কাজে নয়, এবং কিন্তু অতি অবশ্যই নিছক কৌতূহল মেটানোর জন্য তন্ত্রের প্রয়োগ করা একান্তভাবে বর্জনীয়। হ্যাঁ, তা মন্ত্রটি যাচ্ছে, একটু ভালো করে একটু দেখে নিন মন্ত্রটি।
এই বইগুলো কিনুন আমাদের নিজস্ব সাইট আনন্দ দর্শন ডট কম থেকে। A N A N D A Ananda D A R S H A N Ananda Darshan dot com, এই সাইট থেকে আপনারা এই বইগুলো, তন্ত্রের বইগুলো পাবেন। এই তন্ত্রের বইগুলো আপনাকে দিতে পারে নানা সমস্যার হাত থেকে রেহাই। এই তন্ত্রের বইগুলো আপনাকে দিতে পারে মান সম্মান, সুখ সমৃদ্ধি, ঐশ্বর্য বৈভব। এই তন্ত্রের বইগুলো থেকে আপনি জানতে পারবেন কিভাবে আপনার প্রাত্যহিক জীবনে চলা উচিত, নানা সমস্যা, চাকরি, বিবাহ, ব্যবসা বাণিজ্য, নানা সম্পর্কের উন্নতি অবনতি। Santanu bandyopadhyay এর লেখা এই তন্ত্রের বইগুলি অতি অবশ্যই নিজের মূল্যবান সংগ্রহে রাখুন। অমূল্য দুর্লভ এই সংগ্রহগুলি আপনাকে ভবিষ্যৎ জীবনেও নিদারুণভাবে সাহায্য করবে।
ওং নমো ওং নমো ভাগবতে ওং নমো ভাগবতে কামদেবায় যস্য যস্য দৃশ্য ভবামি। ওং নমো ভাগবতে কামদেবায় যস্য যস্য দৃশ্য ভবামি যশ্চ যশ্চ মম মুখম দর্শনম তত মোহয়তু সাহা, তত মোহয়তু সাহা। আবার বলছি, ওং নমো ভাগবতে কামদেবায় যস্য যস্য দৃশ্য ভবামি যশ্চ যশ্চ মম মুখম দর্শনম তত মোহয়তু সাহা। এই মন্ত্রটি কিন্তু অতি অবশ্যই একশো আট বার জপ করবেন। আগে থেকে মন্ত্রটিকে মুখস্থ করে রাখতে হবে, তারপরে জপ করতে শুরু করতে হবে। জপ করার সময় কিন্তু দেখে দেখে জপ করলে কোনো রকম ফল পাবেন না। যদি জন্মছকে কোনো গ্রহ দুর্যোগ থাকে তাহলে কিন্তু অতি অবশ্যই মন্ত্র কিন্তু কাজ করতে চায় না, বা কোনো তন্ত্র totka কাজ করতে চায় না। সেক্ষেত্রে ভালো জ্যোতিষীকে দিয়ে দেখিয়ে, আপনার ছকটি দেখিয়ে আপনি ভালো করে সেটাকে জাজ করে নিয়ে, প্রতিকার করে নিয়ে আপনি কাজটি করতে পারেন। এবং সেক্ষেত্রে যদি আপনারা চান তাহলে কলকাতা চেম্বারে এই যে বুকিং নাম্বারটি আছে nine eight three zero one four three zero four eight, এই নাম্বারে বুকিং করে সকাল এগারোটা থেকে সন্ধ্যে ছটার মধ্যে চলে আসবেন। তাহলে আপনাকে জন্মছক দেখে পরীক্ষা করে আপনাকে কি কিভাবে চললে আপনি আপনার প্রেমিককে, প্রেমিকাকে, মনের মানুষকে আবার নতুন করে ফিরে পেতে পারেন আপনার কাছে, সেক্ষেত্রে আমি এটা বলে দেবো। হ্যাঁ, আর অতি অবশ্যই কিন্তু লাইক দেবেন, ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব, যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশান বেলটি অলে নিয়ে গিয়ে অন করে দেবেন, তাহলে নতুন নতুন ভিডিওর খবর আপনার কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, নমস্কার।